হ্যালো আমার সকল সাকিবিয়ান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। তো আজকের যে কথাটা হচ্ছে, কেন সাকিব খান ছুটে গেলেন দর্শকদের সারাই সেই ব্যয়বহুল শহর কাতারে, সেটা জানার জন্য অবশ্যই আপনাদের একটা লাইক করতে হবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিও শেষে কমেন্ট করবেন আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে রাখিয়ে দেবেন, যাতে ফলে সবার আগে ভিডিওটা আপনাদের নোটিফিকেশন পৌঁছায়। তো এখন কথাটা হচ্ছে, সাকিব খান কেন গেলেন? তো সাকিব খান তিনি তার বরবাদের প্রমোশনের জন্য তিনি বাইরে চলে গেলেন। দর্শকদের জানান যে আপনারা যেমন বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছেন, ঠিক আমিও তেমনই মেগাস্টার সাকিব খান একজন বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছি, যাতে বাংলাদেশের সিনেমাগুলো হাই উপরে থাকে। এবং ইতিমধ্যে তুফান দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি, বাংলাদেশ শুধু নয়, বাইরের কান্ট্রি বিভিন্ন দেশে এখন বর্তমানে তুফান মানে চলে হিট করে এসেছে। সো সেই জায়গা থেকে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভবিষ্যতের দিনগুলো আরও উজ্জ্বলতা লাভ পাবে। আপনারাও ঠিকই বলতে পারবেন, বাইরে দেশে এসে সিনেপ্লেক্সে আপনারা যারা ছবি দেখবেন তারা বলতে পারবেন, হেই ম্যান দেখো এটা আমাদের বাংলাদেশের সিনেমা। তখন আপনাদেরকে অনেক মানুষ। সাকিব খান আরও জানান যে আমাদের আর সেই দিন বেশি দূরে নয় একশো একশো কোটি ক্লাবের ঘরে যেতে বা দুইশো কোটি ক্লাবের ঘরে যেতে, সেই দিনই আর বেশি দূরে নয়, শীঘ্রই এটা সম্ভব। কারণ তুফান দিয়ে যেরকম প্রমাণটা আমরা পেয়েছি, তার চেয়েও বড় ব্যয়বহুল বাজেটের সিনেমা হচ্ছে বরবাদ। এই বরবাদ নিয়ে আমি খুবই আশাবাদী। সাকিব খান এটা বলেন যে আমি খুবই আশাবাদী, তো ওই বরবাদ সিনেমাটা একশো কোটি ক্লাবে চলে যেতে পারে। তো সেই লেভেলে একটা সিনেমা। আর এই সিনেমাতে সব চাইতে থাকতেছে অ্যাকশন বেশি আর ভরপুর ভাইলেন্স। এই সিনেমার প্রথম যে ফার্স্ট লুকটা প্রকাশ করা হয়, তো এই ফার্স্ট লুকের প্রমাণ করে দিয়েছে যে এই বরবাদ সিনেমাটা আসলে কেমন ধরনের হতে পারে, দর্শকরা ইতিমধ্যে বুঝে নিতে পেরেছে। আর দর্শকরা বলতেছে এটা সাকিব খানের লাইফের সবচাইতে ব্যয়বহুল সিনেমা হলেও কিন্তু এটা সবচেয়ে ভালো সিনেমা হবে। একদম তামিল হিরোদের মতো একটা ফিল পাবো আমরা হলে গিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। দেখা যাক যে সাকিব খানের নেক্সট আবার ফার্স্ট লুকটা কবে আসে। এই ছবিতে সাকিব খানের ফার্স্ট লুক থাকতেছে দুইটা, সাকিব খানের ফেস থাকছে একটা ফেসের shooting already seventy percent done, তো আর বাকি তিরিশ পার্সেন্ট আছে। এই তিরিশ পার্সেন্ট দ্বিতীয় লুকে বা দ্বিতীয় ফেসে শ্যুট করা হবে। তো দ্বিতীয় ফেসটা আসতে একটু সময় লাগবে, এই জন্য সাকিব খান একটু ব্রেক নিয়েছেন। তো ব্রেক নেওয়ার পরে যখন দ্বিতীয় লুকটা আসবে তখন শুটিং করে ডান করে তারপরে ছেড়ে দেবে।